মানুষের শরীরে ঠাকুরের ভর আনার উপায় কি, এটি একজন প্রশ্ন করেছে। আজকের ভিডিওটি এই বিষয়ে। তবে এগুলি খুবই গুহ্যবিদ্যা, গুরু প্রদত্ত বিদ্যা, সবার সম্মুখে এগুলি বলা উচিত নয়। যতটা বলা যায় আমি আপনাদেরকে বলছি, কিছু বিষয় হয়তো বলবো না। মানুষের শরীরে মা কালীর, মা মনসার এবং শিবের এই ভরগুলি কিন্তু খুব সহজে আসে, মানে ঈশ্বরের এই রূপের ভরগুলি খুব সহজে আসে। তবে গণেশ ঠাকুরের বা অন্য অন্য যে সমস্ত বিষ্ণু বা অন্য দেবদেবীর যে রূপগুলি আছে সেগুলি কিন্তু সহজে আসে না। তো মা কালী, মহাদেব এবং মনসা এই তিনটি ভর যদি আপনি আনতে চান, খুব সহজে এই ভরগুলি চলে আসে, অর্থাৎ ঈশ্বর আপনার শরীরে এসে কথা বলবে। তো সেটারও ভাগ আছে, সেগুলি আলোচনা করব। এগুলোর জন্য কিছু মন্ত্র আছে, যে মন্ত্রগুলি দ্বারা মানুষের শরীরে ভর আনা যায়। এক্ষেত্রেও ভর কিন্তু সবার শরীরে আসে না, এগুলো তুলোরাশি লাগে, তুলোরাশির শরীরেই এই ভরগুলি আনা যায়। তবে অন্য অন্য রাশির ক্ষেত্রেও আনা যায়, তারও বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্র দিয়ে রাশির ভার কাটাতে হয়। অর্থাৎ আপনার ধরুন সিংহ রাশি, তো এই সিংহ রাশিকে তুলোরাশিতে রূপান্তরিত করতে হবে, তার একটা মন্ত্র আছে, যে মন্ত্রের মাধ্যমে এগুলি হয়। সেই মন্ত্রটা প্রয়োগ করার সাথে সাথে তার রাশির ভার কেটে যাবে, কাটার পরে তার শরীরে ভর আনা যাবে। এই ভর আনার জন্য মন্ত্রের প্রয়োগে ভর আনা যায় এবং ভক্তিভাবে ভর আনা যায়। সাধক ব্যক্তি অন্যের শরীরে ভর আনতে পারে, সেটা মন্ত্র ছাড়া। তাহলে এখানে কি বললাম আমি, মন্ত্রের মাধ্যমে ভর আনা যায়, পূজা পাঠের মাধ্যমে ভর আনা যায়, ভক্তির মাধ্যমে, অর্থাৎ ভক্তিতে আপনি মায়ের কাছে চাইলেন যে মা আমার শরীরে আসুন, সেক্ষেত্রে কিন্তু আসে। আর একটা বিষয় বললাম, সাধক, যারা সাধন ভজন করে, যাদের বাক্য সিদ্ধি আছে বা যারা ঈশ্বরকে সেইভাবে ডাকতে পারে, তাদের ডাকেও কিন্তু মা আসেন এবং কথা বলে। এবার যার শরীরে ভর আসবে তারও শুদ্ধতার ব্যাপার আছে। এমন ব্যক্তিকে নিতে হবে, বিশেষ করে যারা মেয়েদের শরীরে ভরটাকে খুব সহজে আনা যায়, কারণ এদের মন খুব নরম হয় এবং সহজে এরা ভক্তিভাবটা আনতে পারে। তবে ছেলেদের শরীরেও আনা যায়। তো এমন ব্যক্তিকে নিতে হবে ভর আনতে গেলে, যে মিথ্যা কথা কম বলে এবং শান্ত স্বভাবের, ভক্তিবান, ঈশ্বরের প্রতি ভক্তি আছে, তেমন কাউকে নিয়ে কিন্তু ভর আনা সম্ভব, সাধক ব্যক্তি এগুলো আনতে পারবে। এবার যদি আপনি মনে করেন যে আমার তুলোরাশি হালকা রাশি, আপনি চাইলে আপনার শরীরেও ঈশ্বরের ভর আনা যাবে। এই ভর আনতে গেলে ঈশ্বর তো একটা শক্তি, সেই শক্তিটা কিন্তু কম বেশি পাওয়ারে আসে। অনেক সময় দেখা গেল যে আপনি ডাকছেন মাকে যে মা আমার শরীরে আসুন এবং বীজ মন্ত্র জপ করছেন, অনেক সময় গা টলে আপনার পড়ে গেল, কিন্তু কোনো মুখ দিয়ে কথাও আসলো না বা কিছু আসলো না, এরকমও কিন্তু হয়। সেগুলো পাওয়ারটা জাস্ট আপনার শরীরে এসছে, আপনি ধারণ করতে পারেননি। আবার এক্ষেত্রেও হয় যে পাওয়ারটা পুরোপুরি এসছে, তখন আপনি হয়তো কথা বলছেন কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনি কি বলছেন, কিন্তু আপনার শরীর আপনার কন্ট্রোলে নেই। এটাও কিন্তু এক ধরনের ভরের সিমটম, কিন্তু সেটা পুরোপুরি সঠিক হয় না। আবার এমন হয় যদি পুরোপুরি ভক্তি ভাব দিয়ে মাকে স্মরণ করা যায় এবং মা কয়েকবার আপনার শরীরে এসছে, সেক্ষেত্রে এবার মায়ের কাছে যা প্রশ্ন করা হয় মা উত্তর দেন। এটাও ভর আনার পদ্ধতি, নিজের শরীরে আনা যায়। তবে এমন কোনো ব্যক্তি বসবেন না বা মাকে ডাকবেন না, তার শরীরে নাও আসতে পারে। যেমন সে সারাক্ষণ মানুষকে ঠকাচ্ছে, পাপ কর্ম করছে, তার মধ্যে ভক্তিভাব নেই, কোনো মায়া মমতা এগুলো নেই, তো এরকম ধরনের ব্যক্তির ক্ষেত্রে নাও আসতে পারে। যে খুব ভক্তিবান, ভক্তির দ্বারা এইভাবে আনা যায়। আর ভর আনার যে মন্ত্রগুলি আছে সেক্ষেত্রেও মাধ্যমের প্রয়োজন হয়। অর্থাৎ পীরে আছে, পীরেতে এক একজনের কাছে এক এক রকম বিদ্যা আছে। আমার কাছে দু রকম বিদ্যা আছে। যেমন হলো একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা প্রয়োগ করতে গেলে হল 7খানা জবা ফুল লাগে, পীরের সামনে রাখতে হয় 7টা জবা ফুল এবং একটা কাঠের পীড়া লাগে, সেখানে তুলারাশিকে বসাতে হয়। এবার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা 7বার মন্ত্র প্রয়োগ করলে এবং মায়ের বীজ মন্ত্র জপ করতে থাকলে তার শরীরে সেই দেবী বা মহাদেব যাকে এটা স্মরণ করছি সে এসে উপস্থিত হন। এটা একটা বিদ্যা। আর একটা বিদ্যা আছে, প্রথমে পূজা করে নিতে হয়, ওই জায়গাটাকে জল দিয়ে নেপে মাটিতে, যে এগুলো যখন বিদ্যা সৃষ্টি হয়েছে তখন তো এত পাকা বাড়ি টাড়ি ছিল না, মাটিতে এরকমভাবে নেপে জল দিয়ে সেখানে বেলপাতা দেওয়ার মন্ত্র আছে, ফুল দেওয়ার মন্ত্র আছে, সেই মন্ত্র এবং ভোগ দেওয়ার মন্ত্র আছে, দিয়ে তার কানে একটা জবা ফুল রেখে মন্ত্রটা প্রয়োগ করলে তার শরীরে মা চলে আসেন। আবার একটা মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা সেই ভরটাকে কেটে আবার জায়গায় পাঠিয়ে দেওয়া যায়। তো এগুলো কিন্তু এক একটা পদ্ধতি। আবার এমনও আছে, দেখা গেল সেই ব্যক্তি তুলোরাশি নয়, কিন্তু সাধক বুঝতে পারলো যে শরীরে ভর আনা সম্ভব, সঙ্গে সঙ্গে ওর রাশিটাকে কেটে দিল, কেটে দিয়ে তুলোরাশি তৈরি করে নিল এবং মন্ত্র প্রয়োগ করলো, শরীরে ভর চলে আসলো। তাহলে আপনি বুঝতে পেরেছেন যে ভর কিভাবে আনা যায়। তবে আমি যেগুলো বলছি এগুলো কিন্তু পরীক্ষিত, মানে এই নয় যে আমি আমার মতো করে আপনাদেরকে বলছি। কয়েকবার এগুলো প্রয়োগ করা হয়েছে এবং তাতে করে সেই সমস্ত ভর আনা হয়েছে।
তো এগুলো ভর যার শরীরে আসবে তারও কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। এই নয় যে আপনি এগুলো ছেলে খেলা মনে করবেন না, খুব প্রয়োজন হলে তবেই এটা প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যার শরীরে ভর আসে তার প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে পড়ে এবং শরীর দুর্বল হয়ে পড়ে। কারণ এটা একটা লাইট, তো লাইটটা কিন্তু সবাই সহ্য করতে পারে না। কারণ ঈশ্বর একটা শক্তি, সেই শক্তিটাকে সবার ধারণ করার ক্ষমতা নেই। এগুলো আস্তে আস্তে অভ্যাস করতে করতে হয়। যেমন আমরা যখন প্রথম বীজ মন্ত্র জপ করতাম, অনেক সময় মাথা ঘুরে পড়ে যেতাম বা মাথা যন্ত্রণা করতো, শরীরে একটা অস্বস্তি ভাব লাগতো। তার মানে কি, সেগুলো ধারণ করার ক্ষমতা তখন শরীরে ছিল না। আস্তে আস্তে জপ করতে করতে সেগুলো অভ্যাস হয়ে গেছে। প্রথম যখন আপনি জপ করতে বসবেন, দেখবেন যে বেশিক্ষণ বসতে পারবেন না, বসলেই মন যেন চঞ্চল হয়ে যাবে, মানে বসতেই ইচ্ছা করবে না। আবার দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে করতে করতে সেটা কিন্তু অভ্যাসে পরিণত হয়ে যাবে। সেই শক্তিটা তখন আপনি ধারণ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে যে সমস্ত বীজ মন্ত্রে কোনো প্রতিক্রিয়া হয় না জপ করলে, তাহলে সে মন্ত্রের কিন্তু ক্ষমতা নেই। আর যে মন্ত্রের কিন্তু প্রতিক্রিয়া হবে সে মন্ত্রে ক্ষমতা আছে, তার জন্যেই কিন্তু এরকম হচ্ছে। যেমন অন্যের শরীরে কোনো প্রেতাত্মা ধরে রেখেছে, সেটা কিন্তু তুলোরাশির শরীরে এনে তার সাথে কথা বলে সেটাকে সরানো যায়। এই বিষয়ে অন্য একদিন একটা আলোচনা করা যাবে। তবে আজকের যে টপিকটা ছিল এটা নিয়ে আলোচনা করলাম। যদি এই বিষয়ে কারোর প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।